ব্রাজিলিয়ান লিগে 19 বছর বয়সেই অনেকগুলো গোল করে আলোচনায় আসা ভিটর রোকিকে ইউরোপের অনেক ক্লাব কিনতে চেয়েছিল। রোকি চেয়েছিলেন বার্সেলোনায় যোগ দিতে, যে কারণে মোটা অঙ্কের অর্থের প্রস্তাব থাকা সত্ত্বেও তাকে 30 মিলিয়নে বার্সার কাছে বিক্রি করেছিল তার ক্লাব অ্যাথলেটিকো প্রায়ানেসে। তবে বার্সেলোনার সময়টা হতাশ কাটছে ভিটর রোকের। কোচ জাভি তাকে খেলার সুযোগ দিচ্ছেনই না, যে কারণে ক্ষোভ প্রকাশ করেছেন তার এজেন্ট। গুঞ্জন আছে আগামী মৌসুমের জন্য তাকে ধারে পাঠাতে পারে বার্সেলোনার কোচ। এরই মধ্যে ইউরোপের শীর্ষ পর্যায়ের কিছু ক্লাব তাকে ধারে নেওয়ারও চেষ্টা শুরু করেছে। স্প্যানিশ সংবাদমাধ্যমের মতে ধারে রকিকে চায় চেলসি, ম্যানচেস্টার ইউনাইটেড তাকে দলে নিতে আগ্রহী। লা লিগা সেভিয়া এবং রিয়াল বেটিসও আছে লড়াইয়ে। আবার ফ্রান্সের লিও, ইতালি নাপোলি তার আগ্রহের প্রকাশ করেছে। তবে রকির এজেন্ট জানিয়েছে ধারে অন্য ক্লাবে যাওয়ার জন্য রকি বার্সেলোনাকে বেছে নেননি। হয় বার্সেলোনাতে তিনি থাকবেন, নয়তো তাকে বিক্রি করে দেওয়া হোক। রকিকে বিক্রি করলেও তাকে কিনতে আগ্রহী ইউরোপের সেরা দলগুলো। চেলসি, ম্যানচেস্টার ইউনাইটেড তাকে কেনার ব্যাপারেও খোঁজ খবর নিচ্ছে। নিয়মিত স্ট্রাইকার রিচার্লিসন ফ্লপ হওয়ায় টটেনহ্যাম তার প্রতি নজর রাখছে। এছাড়াও ভিক্টর ওসিমহেনে মৌসুম শেষে নাপোলি ছাড়লে রকিকে কিনতে চায় নাপোলি। তবে English Premier League, Manchester United অথবা চেলসির কাছে যেতে চান ভিটর রোকে, এমনটিও ইঙ্গিত মিলেছে তার এজেন্টের কাছ থেকে।